হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনারা বিকাশ অ্যাপসের মাধ্যমে লাইভে কথা বলবেন কাস্টমার কেয়ারের সাথে। হ্যাঁ ভিউয়ার্স, কীভাবে কাস্টমার কেয়ারের সাথে আপনি ডিরেক্টলি যোগাযোগ করতে পারবেন বিকাশ অ্যাপসের মাধ্যমে, আজকে তাই দেখিয়ে দেবো। নর্মালি আপনারা কাস্টমার কেয়ার 24167-এ ফোন দেন বা 24716247-এ ফোন দেন, বিভিন্ন কাস্টমার কেয়ারে কল দেন। আজকে দেখাবো কীভাবে আপনি আপনার অ্যাপস থেকে বিকাশে লাইভ চ্যাট করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন আমি ভিডিওতে প্রবেশ করি। আপনারা অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করে আপনার বিভিন্ন পদ্ধতিতে আপনি লগ ইন করে নেবেন। লোকেশন চাইতে পারে, দিয়ে দিবেন, এটা আপনার ইচ্ছা। তারপর বিকাশ অ্যাপসে প্রবেশ করার পরে লোকেশন চাইবে। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওকে করে রেখেছি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকে যাব। বন্ধুরা, আমি ঢুকে গেলাম। এখন আপনাদের কাজ হবে অ্যাপসে ঢোকার পরে আপনার অ্যাকাউন্টটা চেক করা, তারপরে ডান পাশে উপরের দিকে বিকাশের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই হোম পেজটি চলে আসবে। আপনারা নিচের দিকে যাবেন, নিচের সবার নিচে লগ আউটের উপরে আছে দেখেন সাপোর্ট কথাটা, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। এই সাপোর্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন দুটি অপশন আসবে, লাইভ চ্যাট আর ইমেল। এই লাইভ চ্যাটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি অপশন আসবে বা একটি ইন্টারফেস আসবে, আপনারা দেখবেন এবং পরে পেজে কাজ আছে করে নেবেন। দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য বলে দিয়েছে, বাংলা করলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটায় আমি যা লিখব তাই সেখানে পাঠিয়ে দিবেন এবং উত্তরও চলে আসবে। একজন রিসিভার সেটাকে রিসিভ করবে, তার নাম সহ আপনাকে জানাবে, তারপরে আপনাকে কলে, সরি, মেসেজে আপনাকে রিপ্লাই দিয়ে দেখিয়ে দিবে আপনার সমস্যাটার সমাধান কিভাবে করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা পদ্ধতি ছিল ইমেল, আমি সেটা দেখাইনি। এই ইমেলে করলে আপনি আপনার ইমেল থেকে ডিরেক্টলি ইমেলে যোগাযোগ করতে পারবেন বিকাশ কর্তৃপক্ষের সাথে। তো আমি আর সেদিকে যাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন আমার ইমেল থেকে আমি করতে পারবো এখন চাইলেই। মেইলের প্রসেসিং সবাই জানেন। তো সবচেয়ে ভালো হয় লাইভ চ্যাট। লাইভ চ্যাটটা করলে খুব সহজে আপনারা বিকাশের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার সমস্যাটা বলতে পারবেন, সমাধানটাও নিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। SMTVর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।